ফেলতে পারে না। মা কোনোদিন সন্তানকে ফেলে দিতে পারে না। ভাইজি, আমার মায়ের পাঁচটা বেটা, চারটা বেটি, তার মধ্যে আল্লাহ আমাকে এরকম করেছে, কিন্তু মা আমাকে ফেলে দিতে পারেনি। মা হাকে ফেলে দিতে পারেনি। মা হাকে লালন পালন করে, কষ্ট করে লালন পালন করে, মানুষের কাছে চেহে চিনতে লেখা পড়িয়া করিয়া এই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করে দিয়েছে, আল্লাহ তুমি হার মুনিরের কোনোদিন অভাব করিও না, আল্লাহ তুমি তার নিরাপত্তা ব্যবস্থা করিও। আর মায়ের দোয়া কবুল হয়, এটা বুখারী শরীফের হাদিস। আল্লাহর রাসূল বলেছেন, মা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ মায়ের দোয়া কখনো রিটার্ন করে দেয় না। মা আমার লেগে দোয়া করেছিল, মায়ের দোয়ায় আল্লাহর দয়ায় আজকে মহান রব্বুল আলামিন আমাকে এ পর্যন্ত এই অবস্থায় রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। মনে মনে চিন্তা করি, আজ 2 বছর থেকে বিছানে পড়ে আছি, মনে মনে চিন্তা করি যে হার মা যদি বেঁচা থাকতো তো মা চোখের আঁচল পাইতা চোখের পানি ছেড়ে হার লেগে দোয়া করতো, মনে হয় ওষুধের থেকে ডবল কাজ হতো, আমি মনে হয় একদিন একদম কমপ্লিট ভালো হয়ে যেত। কিন্তু মা নাই ভাইজি, মা ছেড়ে চলে গেছে। তো আব্দুল ওয়াজ্জাব বলে, আমার বাবা নাই কিন্তু মা আছে, আমি মায়ের কাছে যাই, মা যদি আমাকে কিছু দেয় আমি মায়ের দেওয়া জিনিসটা নিয়ে আমার লজ্জা স্থানটা ঢাকবো। এই বলে আব্দুল উজ্জা আর মাকে ঢুঁড়তে লাগলো। খুঁজতে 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 মায়ের সন্ধান পেল। মায়ের সন্ধান পেল। মায়ের বাড়িতে যে কপাটে বাড়ি দিয়ে বলে, মা বাড়িতে আসো মা। মা বেটার গলা শুনে একদম দৌড়িয়ে এসে কপাট খুলেছে। কপাট খুলে দেখছে তো বেটার মানে গতরে কোনো কাপড় নাই, একদম উলঙ্গ। মা তার চোখটা ঢেকে বলছে, বেটারে আমি যে তোর মা, তুই যে আমার সন্তান, তুই কেন উলঙ্গ হয়ে আমার কাছে এসেছিস, তোর উদ্দেশ্য কি? বলছে, মা গো, আমি জানি তুমি আমার মা, মায়ের সামনে ছেলেকে উলঙ্গ হতে হয় না, কিন্তু মাগে এক আল্লাহকে বিশ্বাস করে, নবীকে নবী বলে স্বীকার করে, কালেমায়ে শাহাদাত, কালেমায়ে তাইয়্যিবা পাঠ করার কারণে চাচা হাঁকে যা দিয়েছিল সব ঘুরিয়ে নিয়েছে। এমনকি মাগে আমার পরনের কাপড় গালাও খুলে নিয়েছে। মা, তোমার কাছে আসছি, তুমি কিছু আমাকে দাও, তোমার দেওয়া জিনিসটা দিয়ে আমার লজ্জা স্থানটা ঢাকবো। হাইরে দরদিনী মা, ছেলের অবস্থা দেখে ছেলেকে ফেলতে পারলে না। মা তো কইতে পারতো, যেমন যায় তেমন সাই, সুখে খাইতে ভূতে গিলাই। তোর চাচা তোকে ধন সম্পদ দিয়ে টাকা পয়সা দিয়েছিল, তুই কেন মুসলমান হতে গেলি, কেন নামাজ পড়তে গেলি? সুখে খাইতে ভূতে গেলাই, যা তুই যা পারবি তা কর। এই বলে মা হাঁকে দিতে পারতো কিনা? পারতো, কিন্তু মা হাঁকাইতে পারেনি। মা দেওয়ার লেগে খালি ছটপট করতে লাগলো, আর ছেলেকে কি দেবো, কি দেবো, কি দেবো, কি দেবো। খুঁজতে খুঁজতে মা কিছু না পায়া মা এখানটা ছিঁড়া কম্বল পিন্ধা পায়রা সুতো, কম্বল পাড়া সুতো, ওই কম্বল খানটাই তুলে লিয়ে এসে দিছে, বেটারে এই ছিঁড়া কম্বল খান ছাড়া আর কাছে কিছুই নাই, এই লে কম্বল খানটা লে। আব্দুল ওয়াজ্জাব কম্বল খানটা হাতে নিলে আর হাতে লিয়া কম্বল খানকে ছিঁড়া দুটা টুকরা করলে, একটা টুকরা তার গায়ে দিল আর একটি টুকরো তার পরনে দিল। দিয়ে বলে দিল, মা আমি তোমার কাছে থাকবো না, আমি চলে যাব মদিনা, আমি আল্লাহর নবীর কাছে চলে যাব। আর আল্লাহর নবীর কাছে যায় আমি আরো ভালো ভালো করে দিনের কথা শুনবো আর শিখবো, আমি চলে যাব, আমি চলে যাব। এই বলে ছিঁড়া কম্বল পিন্ধা চলে গেল মদিনা। মদিনাতে যায়া আল্লাহর নবীর বাড়িতে, আল্লাহর নবীর বাড়ির গেটে বসে আছে ছিঁড়া চাদর পিন্ধা।
আল্লাহর নবী বাড়ি থেকে বের হচ্ছেন। আমার মা বোনেরা, আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছেন? আমার কথাগুলো যদিও স্পষ্ট না হয়, আপনারা যদিও বুঝতে না পারেন, একটু খেয়াল করে শুনবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারবেন। একটু খেয়াল করে শুনতে হবে। আল্লাহর মায়ের সহিতেই হবে মা। আল্লাহ এরকম করে দিয়েছে, কি করব? 2 বছর থেকে কষ্ট করছি, বুকে পড়ে নিয়েছি, ইন্নাল্লাহা মা সাবিরিন। আল্লাহ তুমি তো আমাকে বাঁচিয়ে রেখেছো, আওয়াজ যাই মন তাই করেছো করেছো, বাঁচিয়ে তো রেখেছো, দুনিয়া তো দেখতে পাচ্ছি, খাইতে পাচ্ছি। তো আমার ভাইয়েরা, আমার মায়েরা, একটু দয়া করে বলছি, আপনারা জায়গা মতো বসে যান। আপনারা দাঁড়িয়ে আছেন, দেখতে একটা অন্যরকম লাগছে। প্রত্যেকটা জিনিসের একটা সাজসজ্জা আছে। এই মাহফিলের সাজসজ্জা হলো দ্বীনের কথা, ধর্মের কথা বসে শোনা, এটা একটি রাসূলের সুন্নাত। ধর্মের কথা বসে শোনা, এটা নবীর সুন্নাত। আমার মায়েরা, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এইবার আব্দুল উজ্জা চলে গেল মদিনা নবীর দিদারে, নবীর সাথে দেখা করতে চলে গেল। তো ভাই, আল্লাহ নবীর বাড়ি আপনারা কেউ দেখেছেন? আছেন কেউ মাহফিলে? আছেন কেউ প্যান্ডেলে আছেন? নবীর বাড়ি কেউ দেখেছেন? দেখেননি? আল্লাহ কে দেখেছে? কে বলছে? হ্যাঁ, তো ভাইজান, আল্লাহ আমার মতো এই অধমকে দেখিয়েছে বলি আলহামদুলিল্লাহ। মক্কার বাড়িও দেখেছি, মদিনার বাড়িও দেখেছি। আমি আপনাদের দোয়ায়, আল্লাহর দয়ায় আল মক্কাতুল মুকাররমা, মাদিনাতুল মুনাওয়ারা আল্লাহ আমাকে 2004 সালে একবার দেখিয়েছেন, 2006 সালে একবার দেখিয়েছেন। আল্লাহ দুইবার আমাকে দেখিয়েছেন। তো আল্লাহ নবীর বাড়ির দরওয়াজায় আব্দুল উজ্জা বসে আছে যে আল্লাহ নবী যখন বাড়ি থেকে বের হবে তখন আল্লাহ নবীর সাথে সাক্ষাৎ করব। আল্লাহর নবী, দয়ার নবী, বিশ্বের নবী বাড়ি থেকে বের হচ্ছেন, বাড়ির দরওয়াজাটি খুলেছে, আর আব্দুল উজ্জাকে দেখে আল্লাহর নবী থমকে দাঁড়িয়ে গেছেন। আর দাঁড়িয়ে যে বলছে, এই এই ছেলে, এই এই ছেলে, এই, তোর নাম কি, তোর বাড়ি কোথায়? এই ছেলে, এই, তোর নাম কি, তোর বাড়ি কোথায়?
তোর অবস্থা কেন এরকম? তোর চেহারা, তোর কাটিং, তোর ডিজাইন, তোর সুরাত দেখে তো মনে হচ্ছে তুই একজন পয়সাওয়ালা ঘরের ছেলে, কিন্তু তোর অবস্থা কেন এই? তোর নাম কি? তোর বাড়ি কোথায়? আব্দুল উজ্জা বলে, ওগো আল্লাহর নবী, দয়ার নবী, আপনি আমাকে চিনেন না, কিন্তু আমি আপনাকে চিনি। আমাকে তো সবাই চিনে, আমি কাকে চিনি জি ভাই? আমাকে তো সবাই চিনে, আমি কাকে চিনি? তো আব্দুল উজ্জা বলছে, নবী গো, আপনি আমাকে চিনেন না, কিন্তু আপনাকে আমি চিনি। আমার নাম উজ্জা, আমার বাড়ি মক্কা। তো হারে খেপা, তোর অবস্থা কেন এরকম? তোর চেহারা দেখে তো মনে হচ্ছে তুই শিক্ষিত ছেলে, তোর চেহারা দেখে তো মনে হচ্ছে তুই পয়সাওয়ালা ঘরের ছেলে, তোর অবস্থা কেন এই? বলছেন, নবী গো, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার সময় সীমা শেষ, তাই আমি আপনারাকে কষ্ট না দিয়ে, আমি নিজেকে কষ্ট না নিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তবে আপনারা আমাকে, এটা আমি স্ব ইচ্ছায়, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আমার ভাইয়েরা, আমাকে সময় শেষ করে দিন। এই স্লিপ দেওয়ার পরেও আমি একটু অন্যায় করি যে সেই দিন 1992 সালের 6 ডিসেম্বর যেই দিন ভারতের বাবরি মসজিদকে ভাঙা হয়, সেই দিন বাবরি মসজিদকে সুরক্ষা করতে যে এই মতো যুবকগুলি রক্ত মসজিদের বারান্দায় খালি একদম ড্রেনের মতো বইয়ে দিয়েছিল মসজিদকে বাঁচাইতে যায়। তো ভাইজান, তো সেই দিন যদি বাবরি মসজিদকে বাঁচাইতে যায় ওরা যদি রক্ত বইয়া দিতে পারে, তা আমি 1 মিনিট আপনাদের এই জামে মসজিদের জন্য, যেই মসজিদে আমি গত জুমার আগের জুমা খুতবা দিয়েছি, তাই তো এই মসজিদের জন্য আমি একটা মিনিট বেশি করে চেপে দিচ্ছি, এতে যদি গোপালপুরের লোকেরা আমাকে খারাপ দৃষ্টিতে দেখে তাতে আমার কোনো আপত্তি বা দুঃখ নাই। কেন? তারা যদি রক্ত দিতে পারে, আমি একটু খারাপ হলাম নজরে, তাই তো? আমাকে টাইম শেষ করতে বলা হয়েছে, আমি একটু এক্সট্রা 2 মিনিট চেপে দিলাম, তাতে আপনাদের কাছে আমি খারাপ হলাম। তো ওরা যদি রক্ত দিতে পারে, তো আমার একটু খারাপ হতে কি অসুবিধা আছে? তো আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, সেই দিন বাবরি মসজিদের জন্য তারা যদি রক্ত দিতে পারে, আব্দুল ওয়াহাব যদি ইসলামের জন্য, সততার জন্য, দিন প্রতিষ্ঠার জন্য, জান্নাতের লোভে পড়ে, নবীর মহব্বতে পড়ে, নবীর ভালোবাসায় পড়ে, সেই দিন যদি আব্দুল্লাহ আব্দুল মাজাদাইন যদি তার সমস্ত কিছু ত্যাগ করে দিতে পারে, আপনারা কি এই মসজিদের প্লাস্টার করার জন্য, এই মসজিদের কাজ বর্তমান রানিং আছে, এই মসজিদের জন্য আপনারা কি একজন আল্লাহর বান্দা এই রমজান মাসে এই গুরুত্বপূর্ণ মাসের রাত্রে একজন আল্লাহর বান্দা দাঁড়িয়ে বলতে পারেন না, মনিরুদ্দিন ভাই, ওরা যদি রক্ত দিতে পারে আমি টাকা 10,000 দিতে পারি, ওরা যদি জীবন দিতে পারে আমি আব্দুল করিম 10,000 টাকা দিতে পারি। এই বলে নেই কোনো একজন আল্লাহর বান্দা, আমি মুসাফির, আমি মোহতাজ, আমি অসহায়, মহান আল্লাহ আমাকে দুটো হাত দেয়নি, দুটি পা দেয়নি, তারপরে আবার একটা হাত একটা পাকে এতটুকুনের মধ্যেও এটুকা দিয়েছিলি, এটাই নিয়ে জীবনটাকে শেষ করতি, কিন্তু এটুকার মধ্যে ফের একটু লড়াচড়া করছিল, ওটুকাকে কেড়ে নিয়েছে। তো ভাইজান, আমি এই অবস্থায়, এই প্যারালাইসিস অবস্থায়, এই অসুস্থ অবস্থায়, এই রমজান মাসে আল্লাহর দরবারে আপনাদের জন্য দোয়া করব। আছেন কোন আল্লাহর বান্দা, আছেন কোন আল্লাহর বান্দি, আছেন কোন আমার মা, আছেন কোন আমার আব্বা? আল্লাহর রসুল বলেছেন, আপনাদের গোপালপুর মাদ্রাসায় বড় শাইখেরা আছেন, बुखारी पढ़ाने वाला, बुखारी दार्स देने वाला, অনেক ওলামা একরাম আছেন, জিজ্ঞাসা করবেন যে ছোট মুলবি ঠিক বলেছে না ভুল বলেছে। আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে, আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে মহান রব্বুল আলামিন তিনজন বা তিন শ্রেণী ব্যক্তির দোয়া গ্যারান্টি কবুল করে। তিনজন বা তিন শ্রেণীর ব্যক্তির দোয়া আল্লাহ গ্যারান্টি কবুল করেন। সহিহ আল বুখারী। নাম্বার 1 মুসাফির, নাম্বার 2 মাজলুম, নাম্বার 3 মা। তবে ভাই, আমি মুসাফির, মালদার মাটি থেকে উত্তর দিনাজপুরের মাটিতে এসেছি, প্রায় 100 কিলোমিটার দূরত্ব থেকে আপনাদের কাছে এই রোজ সিয়াম অবস্থায়, সে মানে রোজা অবস্থায় এসেছি। আমি মুসাফির, আমি মোহতাজ, আমি অসহায়, আমি অসুস্থ। আর ওই যে আমার পর্দার আড়ালে বসে আছেন আমার মায়েরা, আপনাদের জন্য দোয়া করব। একজন আল্লাহর বান্দা 10,000 টাকা দিবেন। একজন আল্লাহর বান্দা 10,000 টাকা। আমি এই মাদ্রাসার সেক্রেটারি সাহেবের আপনাদের এই জলসার পারপাসে আমার কাছে কিছু খবর আছে, আমি কিছু খবর আমি পেলাম। ওই যে রড সিমেন্টের দোকান আছে, ওই আপনাদের গোপালপুর স্ট্যান্ড ছেড়ে ওই লাস্ট ওইদিকে বুড়িয়ানের দিকে যেতে, ওনার লোক ব্যক্তিটার নাম আমার জানা নেই। ওনার বাড়িতে আমরা খাওয়া দাওয়া করে ওখান থেকে আপনাদের এই জালসাতে আসলাম। তাই উনি অনেক কিছু গল্প আপনাদের মসজিদের ব্যাপারে, মাদ্রাসার ব্যাপারে অনেক কিছু গল্প করলেন, গল্প শুনলাম। আমি সেই সব কথাগুলি না বলে আমার মায়েদের নিয়ে আমি মুসাফির আল্লাহর দরবারে দোয়া করব। একজন আল্লাহর বান্দা অন্তত 5,000 টাকা দিবেন যে আমি আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহ, আমার মৃত্যু মায়ের নাম জন্য বা আমার মৃত্যু বাবার জন্য, আমার মৃত্যু মায়ের জন্য বা আমার মৃত্যু বাবার জন্য আমি 5,000 টাকা দিলাম। আমার ভাইয়েরা, এই রমজান মাসে আমি আপনাদের জুমার খুতবায় মনে হয় বলেছিলাম, এই রমজান মাসে দান করে আপনার, আমরা জানি বা আমরা অনেক আলেম ওলামার মুখে শুনেছি, আমরা অনেক আলেম ওলামার মুখে শুনেছি যে অন্য মাসে দান করলে যা নেকি পায়, রমজান মাসে নেকি দান করলে তার 70 গুণ নেকি বেশি পায়। এরকম কোন নির্ধারিত ভাই আমি পড়িনি, এরকম কোন নির্ধারিত যে রমজান মাসে আল্লাহ 70 গুণ বেশি দিবে বা 200 গুণ বেশি দিবে, এরকম আমি কোনো আলেমের মুখে শুনিনি। এবং আমি যতটুকু লেখাপড়া আমি করেছি 13-14 বছর, আমি ছোট বইও পাইনি, বড় বইও পাইনি। আমি এটাই পেয়েছি যে অন্য মাসে দান করে যা নেকি পাওয়া যায়, রমজান মাসে দান করলে তার এত নেকি, তার এত নেকি, তার এত নেকি যে তার কোনো সীমাই নাই। কেন রমজান মাসের নেকি আল্লাহ তার নিজের হাতে দিবে। তো আল্লাহ যখন নিজে দিবে, তো আল্লাহ কত দিবে ওই ভালো জানে, পৃথিবীর মানুষ জানে না। তো এই রমজান মাসের নেকি আল্লাহ তার নিজের হাতে দিবে। আল্লাহ বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজিজি বিহি, রোজা আমার জন্য, আর এই রোজার নেকি আমি আল্লাহ আমার নিজের হাতেই দিব। তবে আল্লাহ তার নিজ হাতে দিবে, তবে কি দিবে আল্লাহই ভালো জানে। সেহেতু আমরা যেটা বলি 70 গুণ ডবল বেশি, 3 ডাবল 7 ডবল, এগুলা ফালতু, এগুলা ফালতু। ডবল 3 ডবল 70 গুণ 100 গুণ। ওই যে আর খালা লাগে টাকা লিয়ে আসছে, দেখো তো কয় টাকা লিয়ে আসছে, লিয়ে আসেন, চটচট করে লিয়ে আসেন। তো এক গোপালপুরের মানুষ, গোপালপুরের মানুষ একজন আল্লাহর বান্দা 5000 টাকা এই আল্লাহর ঘর মসজিদের জন্য, বা 25 বস্তা সিমেন্ট বা 5000 টাকা একজন আল্লাহর বান্দা। কে? আবু সুফিয়ান 1000 টাকা। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খায়র, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। দেখো গো দেখো, আল্লাহ বান্দা তোমার ছিল, নাম তার আবু সুফিয়ান শোনা গেল, তোমার ঘর মসজিদের জন্য দিয়ে দিল দান, উদ্দেশ্য কবুল করো পাক সুবহান, মিটাবে আল্লাহ তার মনের আরমান। মসজিদের জন্য টাকা 1000 দিল, এই দান খোদা তুমি করো হে কবুল, ইহকাল পরকাল রাখো তারে ভালো, আমিন সুম্মা আমিন। তো ভাই, একজন 5,000 টাকা দিতে পারবেন না? আপনাকে এক্ষুনি দিতে হবে না, আপনি শুধু নামটা লিখিয়ে দেন, আপনি ঈদের পরে দিবেন। ঈদের পরে যেই কোনো দিন আপনার যেদিন জুটবে সেই দিন আপনি দিবেন। কিন্তু আজকে আমি বড় মুখ করে, বড় আশা করে আল্লাহর ঘর মসজিদের জন্য আপনাদের গোপালপুরের মানুষের কাছে চেয়েছি, একজন আল্লাহর বান্দা 5,000 টাকা। আছেন কোন মা, আছেন কোন বাপ, আছেন কোন ভাই, আছেন কোন বন্ধু, আছেন কোন খালা, আছেন কোন খালু, আছেন কোন ফুফা, আছেন কোন ফুফু, মাত্র 5,000 টাকা খালি নামটা লিখে দেন আর দোয়াটা লিয়ে নেন মানুষের কাছে। আপনি রমজান মাসে আপনার জন্য তো কত বড় অফার যে আপনি এই মাসে দান করবেন আর ওই মাসে শোধ করবেন, কিন্তু আপনি ওই মাসে শোধ করে এই মাসের নেকি পেয়ে যাবেন। সেহেতু একজন আল্লাহর বান্দা মাত্র 5,000 টাকা খালি নামটা লিখে দেন, খালি নামটা লিখে দেন যে আমি আব্দুর রহিম 5,000 টাকা। ভাইজান, আমি অন্যায়ভাবে কথা বলছি, যেহেতু আমাকে সময় সীমা একবার ইঙ্গিত দেওয়া হয়েছে, পরবর্তী আমাকে শেষ করে দিতে বলা হয়েছে। তারপরেও আমি মসজিদের খাতিরে, গোপালপুরের মানুষের ভালোবাসার খাতিরে একটা ব্যক্তি আমি 5,000 টাকা চেয়েছিলাম। যাই আপনারা দিলেন না, আলহামদুলিল্লাহ। তবে আমি আপনাদের কাছে দাবি রেখে গেলাম, আপনারা এই প্রথম আব্দুর রহমান ভাই যদি এই অত্র এলাকায় থাকে, তবে আমার ছোট ভাই আব্দুর রহমানকে বলে যাব, তুমি সর্বপ্রথম একটা 5,000 টাকার ডাক দিবে। আপনারা আব্দুর রহমান ভাইয়ের হাতে আমার সম্মান খাতির রেখে আল্লাহর ঘর মসজিদের জন্য টাকা 5,000 দিয়েন ভাই। এই বলে আমি আমার আলোচনা এখান থেকে শেষ করছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ মহান রব্বুল আলামিন আমাকে বিশাল মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে পুনরায় আপনাদের মাঝে পাঠিয়েছেন। বলতে ফিরতে কথাবার্তায় কেহ যদি কোনো দুঃখ কষ্ট পেয়ে থাকেন, তবে আপনারা আমাকে আপন ছেলে বা ভাই মনে করে ক্ষমা করবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল ইসলাম জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।